নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরিক করে। সূরা নিসা আটচল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনার আশেপাশের পরিবেশ, প্রতিবেশী আপনার জীবনে অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। পরিবেশ প্রতিবেশী যদি ভালো থাকে তবে কিন্তু আপনার মনের ভিতরে একটা পজিটিভ ভাইব চলেই আসবে। আলহামদুলিল্লাহ আমি যে পরিবেশ পরিস্থিতিতে আছি অনেক ভালো একটা পরিবেশে আছি, তাই সবসময় আমার ভেতরে কিন্তু পজিটিভিটি কাজ করে আর আমি এই পজিটিভ এনার্জি নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। আমার সব কিছু হুটহাট প্ল্যান হয়, তাই হুট করে প্ল্যান করলাম আজকে আমি বাইরে যাব। আর বাইরে যাওয়ার উদ্দেশ্যে আমাকে তাড়াতাড়ি করে রেডি হতে হবে, তাই বাচ্চাদের তাড়াতাড়ি খাবার দিয়ে আমরা রেডি হয়ে গেলাম। আজকে দুইটা পছন্দের জায়গায় যাব। একটা আমার খুব পছন্দের একজন মানুষের সাথে আজকে দেখা করতে যাব, আরেকটা হলো গ্রিন ভিউ রিসোর্টে বেড়াতে যাব। তবে গ্রিন ভিউ রিসোর্টে যাওয়ার আগে আমি আমার খুব পছন্দের একজন মানুষের বাসায় বেড়াতে এসেছি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বন্ধু নির্বাচন করা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। প্রবাদই আছে, সঙ্গদোষে লোহা ভাসে। আপনার যে সঙ্গ থাকবে সে যদি ভালো হয় তবে কিন্তু আপনিও ভালো পথে চলবেন, আর আপনার সঙ্গ যদি খারাপ থাকে তবে কোনো না কোনো সময় আপনি যতই ভালো থাকেন আপনিও বিপথে চলেই যাবেন। তাই তো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সবারই সতর্ক হওয়া উচিত। জীবনে এমন বন্ধুদের স্বাগতম জানানো উচিত যাদের সাথে চললে সবসময় আপনি ভালো কিছু চিন্তাভাবনা করবেন, ধর্মের ব্যাপারে জানবেন এবং আপনার ভেতরে কখনো কোনো নেগেটিভ ভাইব আসবে না। আপনার কষ্টে কষ্ট পাবে, আপনার আনন্দে আনন্দিত হবে। আপনার সমস্যার সময় কখনোই আপনাকে মন্দ পরামর্শ দিবে না এবং সবসময় আপনাকে পজিটিভ চিন্তা করতে সাহায্য করবে। এই ধরনের বন্ধু পাশে থাকলে কিন্তু জীবনটা আসলে অনেক সুখকর হয়ে যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার জীবনে এরকম বন্ধুবান্ধব দিয়েছে। এই যে যে ভাবির বাসায় এসেছি, এই ভাবি কিন্তু অত্যন্ত ভালো একজন মানুষ, আর ওনার যিনি জীবনসঙ্গী উনিও আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন মনের মানুষ। ওনারা দুইজনেই টিচার, দুইজনই কর্মব্যস্ত জীবনযাপন করে, এরপরও টুনাটুনির সংসার খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। যেহেতু দুইজনই টিচার তাই কিন্তু ওনারা দুইজনই খুব বইপ্রেমিক। যেখানেই যাক বই ওনাদের লাগবেই লাগবে। বইয়ের সাথে ওনাদের খুব ভালোবাসা, আর যাদের বইয়ের সাথে খুব ভালোবাসা থাকে তারা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো হয়, কারণ অন্য কারোর সাথে গল্প না করে তারা বই পড়তে বেশি পছন্দ করে। আর বই তো জ্ঞানের ভাণ্ডার, সুতরাং যত বই পড়বে ততই জ্ঞান বাড়বে। এই বাসায় এসে সব জিনিস দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ দুইজন এত কর্মব্যস্ত থাকার পরও টুকটুক করে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। ভাবিদের এখনও কোনো বাচ্চা কাচ্চা হয়নি, সবাই ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার কোল জুড়ে ফুটফুটে সুন্দর একটা নেক বাচ্চা দান করেন।
যেহেতু বইপ্রেমীদের বাসায় এসেছি, তো বই না পেলে কি হয়? আমার মেয়ে কিন্তু বসে গেছে বই পড়তে, সেই সাথে ভাই কিন্তু আমাকেও বই দিয়েছে। আর এই যে বইটা দেখছেন ছন্দের ফেরিওয়ালা, এই বইটা কিন্তু ভাইয়ের লেখা। উনিও বই লেখেন, ভাবিও লেখেন, কিন্তু ভাবিটা কখনো প্রকাশ করা হয়নি বই আকারে, কিন্তু ভাইয়েরটা প্রকাশ করা হয়েছে। ভাইয়ের লেখা বই কিন্তু একুশে বইমেলাতেও বিক্রি হয়েছে। ওনার কাছে আরও এরকম অনেক লেখা আছে যেগুলো কিনা বই আকারে পাবলিশড হওয়ার অপেক্ষায় রয়েছে। আমি যখন এখানে এসে ওনার সংসারটাকে দেখি তখন কিন্তু আমার রোজিনা আপু আর টিচার্স ডায়েরির আপুর কথা খুব মনে পড়ছিল, কারণ ওনারাও শিক্ষক, ওনারা সারাদিন বাইরে কাজ করে তারপর ঘর সংসার সামলায়। ঠিক ভাবিও কিন্তু সারাদিন বাইরে কাজ করে এসে ঘর সংসার সামলায়। এরপরও সুন্দর করে টিপটপ করে রেখেছে বাসাটা, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর আমার মেয়েরাও এখানে এসে খুব আনন্দ পাচ্ছে। আসলে বাচ্চারা হচ্ছে ভালোবাসার পাগল, যেখানে ভালোবাসা পাবে সেখানে ওরা যেতে চাইবে। আমরা এখন সবাই মিলে আবার রেডি হয়ে বের হয়ে গেলাম গ্রিনভিউ রিসোর্টের উদ্দেশ্যে। greenview resort উত্তরার খুব কাছে ময়নাটেকে অবস্থিত। আপনারা যদি আসতে চান এখানে তাহলে আবদুল্লাপুর আসবেন, আর আবদুল্লাপুর থেকে আবদুল্লাপুর বেড়িবাঁধ বা তার একটু সামনে থেকে এরকম অটো পাওয়া যায়, যার ভাড়া নেবে পার পার্সন বিশ টাকা। সেই অটোতে করে সোজা চলে আসবেন এই গ্রিনভিউ রিসোর্টে। যেহেতু ভাবির বাসা গ্রিনভিউ রিসোর্টের আশেপাশেই ছিল, তাই প্রথমে আমরা ভাবির বাসায় গেলাম, তারপর ভাবিকে সাথে করে নিয়ে এই গ্রিনভিউ রিসোর্টে চলে আসলাম। অনেক দিন থেকে এই গ্রিনভিউ রিসোর্টের রিভিউ দেখছিলাম, তো ভাবছিলাম যাব যাব, কারণ আমাদের বাসা থেকে খুব কাছে। উত্তরের আশেপাশে যারা আছেন তারা যদি মনে করেন খুব কাছাকাছি কোথাও একদিনের জন্য ট্যুর দিবেন, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় এই জায়গাটা একদম বেস্ট। যদিও জায়গাটা একটু ছোটোখাটো, কিন্তু সব কিছু মিলিয়ে মনে হয়েছে একদম পারফেক্ট। তো এত কাছে এত সুন্দর একটা রিসোর্ট, আর হচ্ছে আমি আসবো না সেটা তো হতেই পারে না। একটু লেট হয়ে গেল, কিন্তু এরপরও চলে আসলাম। তো ঢুকতে এই যে হাতের বাঁ দিকে ওদের অফিস রুম আছে, আর এটাতে এন্ট্রি করতে হলে একশো টাকা দেওয়া লাগে, মানে টিকিটের মূল্য একশো টাকা। আর যদি আপনি সুইমিং করতে চান সেটারও ব্যবস্থা আছে, সেটা হচ্ছে এক ঘন্টা দুশো টাকা করে। তো সেই পর্যায়েও যাব, তবে আগে শুরু থেকে শুরু করে নেই। যখন ভিডিওটা করছি তখন নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন ভাবি আমাকে ইশারা দিয়ে দেখাচ্ছিল যে এই জায়গায় ওঠেন। আসলে আমি কোথাও গেলে কিন্তু ভিডিও করার কথা একদম ভুলে যাই, কিন্তু আমার সাথে যারা যায় তারা কিন্তু ভোলে না যে আমি ইউটিউবিং করি। ওনারা সবাই মিলে আমাকে অনেক সাপোর্ট করে। যদিও আপনাদের ভাই খুব যে একটা পছন্দ করে আমার ইউটিউবিং বা আমার ভিডিও করা তা কিন্তু না, তবে নিষেধ করে না। উনি ছাড়া বাকি যারা আছে আমার ফ্যামিলি মেম্বার সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে সব দিক থেকে সাপোর্ট করে। আর এর জন্যই মনে হয় এখনও পর্যন্ত কোনো ভালো কোনো সুফল না পাওয়া পরও লেগে আছি, কারণ ওনাদের উৎসাহ আগ্রহ আমাকে আসলে সামনে এগিয়ে যেতে সাহায্য করে।
এই তো আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে চলে আসার পরে একটু সামনে যেতে কিন্তু হাতের ডান দিকে আপনারা দেখতে পাবেন এই যে এই সুন্দর চিড়িয়াখানাটা। এখানে অনেকগুলো হরিণ আছে। হরিণগুলোকে দেখে কিন্তু খুব ভালো লাগছিল, আর হরিণগুলো খুব ছোট ছোট ছিল, তাই দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে চাইলে আপনি নৌকা ভ্রমণও করতে পারবেন, প্রতি ঘন্টা দুইশো টাকা। ওই বোর্ডে তাদের নাম্বার দেওয়া আছে, আপনি যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে সেই নাম্বারে কল করলে তারা এসে আপনাকে নৌকায় উঠতে সাহায্য করবে। খুব যে বড় পুকুর তা কিন্তু না, খুব ছোট জায়গাতেই আপনার এই নৌকা ভ্রমণটা শেষ করতে হবে। ঘাট বাঁধানো যে কোনো পুকুর আমার কাছে খুব ভালো লাগে। আর এইখানে পুকুরটাতে দুই পাশে ঘাট বাঁধানো আছে। এই পাশ থেকে তো দেখে মনে হচ্ছে ওই পাশে ঘাটটা আরও বেশি সুন্দর। তো যেয়ে দেখবো ওই পাশে ঘাটটা আসলে কতটুকু সুন্দর। তো ঘাট বাঁধানো পুকুর থেকে আসতে আসতে দেখি এখানে টুনাটুনি একসাথে বসে সুন্দর করে ছবি তুলছে, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার বড় মেয়ে। ছবি তোলা শেষে আমরা একটু সামনে আগালাম। সুন্দর একটা স্টিলের ব্রিজ দেওয়া আছে, পুকুরে কিছু অংশ জুড়ে ব্রিজটা দেওয়া। ব্রিজটাতে উঠলে কিন্তু খুব ভালো লাগে। তার ঠিক ডান পাশে এরকম বাচ্চাদের খেলার জায়গা আছে। পুকুর ঘেঁষে যে রাস্তা গেছে সেই রাস্তার পাশে এই খেলার জায়গা। খেলার জায়গা দেখে আমি আর ভাবিও কিন্তু ছোট মানুষ হয়ে গিয়েছি। আমরা একসাথে অনেক আনন্দ করেছি, আমার বাচ্চারাও এখানে অনেক আনন্দ করেছে। আসলে এই ধরনের জায়গায় ঘুরতে যাওয়ার মেন উদ্দেশ্য থাকে আমার বাচ্চারা যাতে আনন্দ পায়। আর এখানে দেখেন বড় দুই বাচ্চাও আনন্দ করছে। ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, ভাই আর ভাবি আনন্দ করছিল, আর আমার মেয়েরা এই যে একজন আরেকজনকে ফেলে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু এটাতে যেহেতু স্প্রিং লাগানো আছে তাই কিন্তু আর পারছে না। আর এখানে এই যে ডিমের ভেতর থেকে সব বাচ্চারা বের হয়েছে। এই যে ডিমের ভেতর থেকে বের হবে এটাও কিন্তু ভাই আমাকে বলে দিয়েছে যে সবাইকে এখানে দাঁড় করিয়ে তারপর ছোট্ট একটা ক্লিপ নেন, ভালো লাগবে। তো এই ধরনের আগ্রহ যদি থাকে তাহলে কিন্তু আসলে যে কোনো জায়গায় প্ল্যাটফর্মে অনেকটুকু এগিয়ে যাওয়া যায়। এবার চলুন বলি সুইমিং পুলের কথা। এখানে তো ডিটেলস লেখাই আছে। সুইমিং পুলে যেতে হলে কিন্তু আপনাকে দুশো টাকা দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টার বেশি হয়ে গেলে আপনাকে আবার কিছু টাকা পেমেন্ট করতে হবে। তবে সেটার পরিমাণটা কীরকম হবে সেটা আমি জানি না, অফিস রুমের সাথে কথা বলে নিতে হবে। অল্প কিছু দূর যেতে যেতেই দেখবেন বসার সুন্দর ব্যবস্থা আছে। আপনি অনেকটুকু হেঁটে টায়ার্ড হওয়ার কোনো অপশন নেই এখানে। যেহেতু এরিয়াটা খুব বেশি বড় না, তাই আপনার টায়ার্ডও হতে হবে না। আপনি অল্প সময়ের ভেতরে পুরোটা জায়গা জুড়ে কিন্তু ঘুরে চলে আসতে পারবেন। এখন কিন্তু যেখানে কৃষ্ণচূড়া গাছ আছে দেখলেই দেখা যায় সেখানে ফুল ধরে আছে। আর এই কৃষ্ণচূড়া গাছের ফুল ধরা দেখতে আমার খুব ভালো লাগে। তার থেকে ভালো লাগে এই গাছের নিচের অংশ, কারণ যখনই আপনি যাবেন দেখবেন লাল লাল পাতাগুলো সুন্দর করে পড়ে আছে, ফুলের পাপড়িগুলো। আর এখানে তো ঘাসের উপরে পড়েছে, সবুজের উপরে লাল কমলা ফুলের পাপড়িগুলো যখন পড়েছে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। সরাসরি কিন্তু আরও বেশি ভালো লাগছিল।
আর এবার চলুন আপনাদের সাথে শেয়ার করে আপনারা কোথায় থাকবেন। এই যে ওদের এরকম ছোট ছোট কটেজ না, এটা ঠিক হোটেলের মতো আছে। আপনারা যদি এখানে থাকতে চান তাহলে অফিস রুমের সাথে কথা বলে এখানে থাকার ব্যবস্থা আছে। এখানে কনফারেন্স রুমও আছে। আপনারা চাইলে আপনাদের অফিসের মিটিং বা পিকনিক বা একদিনের জন্য থাকতে চাইলে ফ্যামিলি সহ এখানে থাকতে পারবেন। আমরা যেহেতু অল্প সময়ের জন্য গিয়েছি তাই ওই ব্যাপারে আর কোনো ইনফরমেশন নেইনি, কারণ আমাদের প্রয়োজন পড়েনি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অফিস রুমের সাথে কথা বলে নিলেই হবে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু অনেক গরম ছিল, বাতাসটা একটু কম ছিল। যদি অনেক বাতাস বইতো তাহলে কিন্তু অসম্ভব সুন্দর একটা পরিবেশ এটা। অনেক গাছ ঘাস সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগার একটা জায়গা। এইখানে একজন মালিক কাজ করছিল, তো ভাই দেখে ভাই বলল দেন আমিও একটু কাজ করে দেই। তো ভাইও ওনাকে একটু হেল্প করে দিল। এই যে এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, ওদের এখানে দুইটা রেস্টুরেন্ট আছে। তো দুইটা রেস্টুরেন্টে যে কোনো জায়গায় আপনি চাইলে খেতে পারেন। প্রথমেই কিন্তু একবার দেখিয়েছি যে পুকুরে ঘাট বাঁধা আছে, তখন দেখেছিলাম ওই পাশ থেকে, এখন অন্য পাশ থেকে দেখালাম। এক পাশ থেকে আরেক পাশে দেখলে মনে হয় ওই পারে সৌন্দর্যই মনে হয় বেশি সৌন্দর্য। যখন ওই পাশে চলে আসেন তখন বোঝা যায় যে না, আগে যেটা ছিল সেটাও কিন্তু কম সুন্দর না। তো সব জায়গায় আনন্দ করে যখন চলে যাব তখন ঠিক এই মুহূর্তে দেখলাম এই যে ফুটফুটে মাশাআল্লাহ একটা সুন্দর বাচ্চা কি সুন্দর করে সেজে এসেছে। অনেক ধৈর্যের ব্যাপার কিন্তু বাচ্চা এবং বাচ্চার মা দুইজনেরই। ওনার ছোট বাচ্চাটাকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে, তাই আমরা একটু ভিডিও করে নিলাম। আর যখন ভিডিও করে ফিরছিলাম তখন দেখি গেটের ঠিক কাছেই কিন্তু এটা ছিল এক ছোট বাচ্চা হুজুর, সে হাতির মাথার উপরে উঠে বসে আছে। আসলে আমাদের কত জায়গায় উঠতে ইচ্ছে করে তাই না? তো ওর যেহেতু ওখানে বসতে ইচ্ছে করেছে ও বসে থাকুক, আর আমরা একটু অফিস রুমে কথা বলি। আমি তো আগেই বলেছিলাম ভাই একজন শিক্ষক, তো ওনার স্কুলের প্রোগ্রামের ব্যাপারে উনি এখানে কথা বলতে এসেছে। তো এই সুযোগে আমরা একটু ভেতরে বসলাম আর বসে থেকে এই গরমে শরীরটাকে একটু শীতল করে নিলাম। ওদের অফিস রুমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সোফা সেট আর টি টেবিল দুইটাই আমার কাছে খুব পছন্দ হয়েছে। আসলে আমরা গৃহিণীরা মনে হয় এমনই, যেখানে যাই সংসারের জিনিস দেখলেই পছন্দ অপছন্দের যে মতামত সেটা প্রকাশ করতে থাকি। তো এই প্রকাশ করা বন্ধ করে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আজকের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে একদম ভুল করবেন না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের বেড়ানো শেষ না, এরপরেও কিন্তু আমরা আরও দুইটা জায়গায় গিয়েছি যার ভিডিও ইনশাল্লাহ আমি পরে পোস্ট করে দিব। সেই পর্যন্ত বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।